হে যুবক ভাইরা, ভালো করে শোনো, তোমাদের যাদের মা আছে, বাবা আছে, খবরদার, খবরদার, মা বাবাকে ঝাড়ি দিয়ে কথা বলবা না, মা বাবাকে সামান্যতম কষ্ট দেওয়ার মতো কথা বলবা না, এমন কোন আচরণ করবা না যেই আচরণের কারণে তোমার মা বাবা কষ্ট পায়। তোমার মা বাবার সাথে ন্যায়সঙ্গতভাবে কথা বলো। ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আর তাদের সাথে তুমি সুন্দর কারীম, তাদের সাথে খুব সুন্দর লাইন নরম ভাষায় কথা বলো। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। আর যখন তাদের সামনে যাও, তখন তোমার এরকম ভাবে ডানা দুটো তাদের সামনে ঝুঁকিয়ে দাও। ডানার কথা কেন বললেন? এখানে একটা উদাহরণ দিতে হলে বুঝবেন। এই আমাদের দেশে যে দেশি মোরগ আছে, এই মোরগে মোরগে লড়াই লাগে কি লাগে না? লাগে। দেখছেন মোরগ লড়াই? কথা কয় না। মোরগে মোরগে লড়াই লাগার পর একটা মোরগ আর একটা মোরগরে যখন হারাই যায়, একটা মোরগ যখন হেরে যায়, যেই মোরগটা হেরে যায় তখন সে কি করে? তার দুই ডানা বিছাই দেয়, ঠিক না? নত করে দেয়। তার মানে সে বলে যে আমি আমার ডানা বিছাই দিলাম, তার মানে নত স্বীকার করলাম, আমি আর তোমার সাথে পারবো না। তো আল্লাহ রাব্বুল আলামিনও সন্তানকে বুঝাইতেছে, সন্তান, তোমার মা বাবার সামনে তুমি যখন যাবে তখন তোমার আদর্শের ডানা তুমি, তোমার মাথাটা তুমি নত করে দেবে, কেমন যেন তুমি গোলাম আর তোমার মা বাবা তোমার মালিক। গোলামের সামনে গোলাম যখন মনিবের সামনে যায়, মাথাটা কি চোখ বড় বড় করে তাকায় না মাথা নিচের দিকে রাখে? কর্মচারী যখন মালিকের সামনে আসে তখন মাথাটা সাধারণত নিচু করেই তাকায়, কথা বলেন ঠিক কিনা? তো ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, রে বান্দা, মা বাবার সামনে যখন যাইবা তখন তোমার মাথাটা নত করে দিবা। তুমি যদি তোমার মাথাটা নত করে দিতে পারো, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য রেখেছে জান্নাত। আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদি। মা বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।